আসসালামু আলাইকুম, আমি নাসরিন মুক্তা। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমরা আজকে যাব যে বরিশাল থেকে চট্টগ্রাম। তো এখন আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের লঞ্চ চলে আসছে। আমাদের লঞ্চের নাম হচ্ছে ইগল। তো আমরা লঞ্চে উঠে গেছি। এখন আমরা লঞ্চে আমাদের কেবিন খুঁজতেছি। আমাদের কেবিনটা হচ্ছে তিনতলায়। এই যে আমরা উঠে ব্যাগপত্র নিয়ে খুঁজতেছি আমাদের কেবিনটা। এটা আমার আব্বু সামনে হাঁটতেছে। আমাদের কেবিনটা তিনতলায়। লঞ্চটা আসলে অনেক বড়, তিনতলা লঞ্চ। আমি কখনো লঞ্চে উঠি নাই, নদীপথে কোথাও যাই নাই, আমার অনেক ভয় লাগে। কিন্তু এবার ফার্স্ট আমার লঞ্চে উঠে ভয়টা কেটে গেছে, অনেক ভালো লাগতেছে। এটা আমাদের কেবিন খুঁজে পেয়ে গেছি আমরা। এখন আমরা তালা খুলতেছে, ভিতরে ঢুকবো। লঞ্চটা আসলে এত বড়, অনেক ভালো লাগছে, একদম বাড়ির মতো। আমি আবার বের হলাম, বের হয়ে চারিদিকটা ঘোরার জন্য একটু বের হলাম দেখার জন্য। লঞ্চটা আসলে তো অনেক বড়, তো আমি কখনো উঠি নাই, এই ফার্স্ট ওঠা, তাও ভয় কাজ করতেছে না, আমার ভালোই লাগতেছে। সবাই যে যার যার মতো ঘুরতেছে। অনেক বড় লঞ্চ, এদিকে গেলে ওদিকে পাওয়া যায় না মাথা। তো আমার আব্বু আপু একটু ভয় পাইছিল আমাদেরকে নিয়ে, বলতেছে এদিকে যাস না তোরা, ভয় পাবি। কিন্তু আসলে আমরা একটুও ভয় পাই নাই, অনেক ভালো লাগছে। এই যে ছাদে চলে আসলাম, তো সবাই আছে সবার মতো ছবি তুলতেছে, ফিল নিতেছে। ছাদে কিন্তু প্রচুর বাতাস, অনেক বাতাস, একদম নদীর মাঝখানে বাতাসগুলো ভালোই লাগতেছে। তো আরেকটা ঘাট দেখা যাচ্ছে। এখন আমাদের লঞ্চটা এই ঘাটে বেরাবে, এই ঘাটে লোক নেবে, লোক দাঁড়িয়ে আছে আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই ঘাট থেকে লোক নিয়ে আমরা সোজা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম। আমরা চাঁদপুর থেকে আবার চট্টগ্রামে রওনা হব। তো এখন আমরা এই ঘাট থেকে লোক নিয়ে আমরা সোজা চলে যাবো চাঁদপুরে। চাঁদপুর থেকে আমরা চলে যাবো চট্টগ্রামে।